নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো। এই প্যাকটি ব্যবহার করলে আপনারা ইনস্ট্যান্ট ফলাফল দেখতে পাবেন। এই প্যাক ব্যবহার করার সাথে সাথেই ত্বক উজ্জ্বল ও ফর্সা দেখাবে। বিশেষ করে আপনারা যখন পার্টিতে যাবেন বা কোনো বিয়ে বা অনুষ্ঠানে যাবেন, তখনই এই প্যাকটি আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, এই প্যাকটি আপনারা মাত্র দুটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। বিয়ে কিংবা পার্টিতে যাওয়ার আগে সবাই কিন্তু পার্লারে দৌড়ায়, অনেক টাকা খরচা করে ব্লিচিং করান, ফেসিয়াল করান। তবে বন্ধুরা, এই প্যাক ব্যবহার করলে আর কোনো কিছু করার দরকার হবে না, শুধুমাত্র এটা অ্যাপ্লাই করলেই দারুণ সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বন্ধুরা, এর জন্য প্রথমেই দরকার fair and lovely. Fair and lovely ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং দাগছোপ দূর করতে সাহায্য করে। অনেকেই এটা প্রতিদিন ব্যবহার করেন। তবে আজকে আমি যে প্যাকটা তৈরি করব সেটা আপনারা এই ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েই বানাতে পারবেন। বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য প্রথমেই ছোট বাটি নিয়েছি। এখানে আমি ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি এক চামচের মতো। বন্ধুরা, এটা আপনারা চাইলে মাসে একদিন ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনার ত্বক অনেকটাই গ্লো করবে। একবার ব্যবহার করে যখন দেখবেন ভালো রেজাল্ট পাচ্ছেন, তখন আপনারা বারবার ব্যবহার করবেন। এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। প্রায় দু থেকে আড়াই মিনিট সময় ধরে এটাকে ভালোভাবে নাড়তে হবে। বন্ধুরা, এখন নিতে হবে লেবু। এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলির জন্য এক চামচ লেবুর রস লাগবে। লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। লেবু আমাদের স্কিনের ভেতর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বককে ফর্সা করে, উজ্জ্বলতা ফিরিয়ে দেয়। তাই প্যাক ব্যবহার করার জন্য লেবু অবশ্যই নিতে হবে। এই দুটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে লেবুটা দেয়া হলে এটা কিন্তু ফেটে যাবে। দুধের মধ্যে যেমন লেবু বা টক কিছু দিলে ফেটে যায়, ঠিক তেমনই এটাও ফেটে যাবে। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা সেই রকমই করার দরকার আছে, তবেই এই রেমেডিটা কাজ করবে। এই দুটিকে ভালোভাবে আরও কয়েক মিনিট ধরে নেড়ে মিশিয়ে নিতে হবে। তবে আপনার ত্বকে যদি লেবুর রস স্যুট না করে, তখন আপনারা হাফ চামচ ভিনিগার, টমেটোর রস কিংবা দইও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এভাবে আপনারা যদি প্যাক তৈরি করে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ত্বকের ভেতর থেকে সব ধুলোবালি, ময়লা বের হয়ে যাবে এবং আপনার ত্বক খুবই ফর্সা হয়ে যাবে। এটা প্রতিদিন ব্যবহার করার প্রয়োজন নেই, মাসে একবার এই প্যাক লাগালেই আপনার ত্বক ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরা, এটা যখন অনেকক্ষণ ধরে মেশানো হবে তখন এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি হয়ে গেল। এবার এটাকে অ্যাপ্লাই করতে হবে। এটা হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, আপনারা মুখে অ্যাপ্লাই করার আগে মুখটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে ফেলবেন, যাতে মুখে লেগে থাকা ধুলোবালি চলে যায়। বন্ধুরা, আমি যেমনভাবে লাগাচ্ছি ঠিক তেমনভাবেই আপনারা মুখে ঘষে ঘষে অ্যাপ্লাই করবেন। এটা অ্যাপ্লাই করার পর এটাকে শুকিয়ে নিতে হবে। দশ মিনিটের মধ্যেই এটা শুকিয়ে যাবে। আপনারা যে কোনো অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এই ফেস প্যাক অ্যাপ্লাই করবেন, তাহলে আর টাকা খরচ করে পার্লারে ফেসিয়াল করতে যেতে হবে না। বন্ধুরা, আমি দশ মিনিটের আগেই এটাকে একটা সুতির কাপড় কিংবা নরম কাপড় দিয়ে এভাবে মুছে দিচ্ছি। এখানে জল ব্যবহার করার দরকার নেই। বন্ধুরা, আমি এখানে দশ মিনিটও রাখিনি, তাতেই ত্বকটা কতটা ফর্সা, কতটা উজ্জ্বল হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনাদের প্রমাণসহ দেখাচ্ছি। দেখুন, এই হাতে অ্যাপ্লাই করার জন্য এটা অন্য হাতের তুলনায় কতটা গ্লো করেছে। আপনারা যে কোনো পার্টিতে যাওয়ার আধ ঘন্টা আগে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনার মুখ কত সুন্দর গ্লো করবে, খুব সুন্দর ফর্সা ও উজ্জ্বল দেখাবে। যাদের খুব সেন্সিটিভ ত্বক তারাই এটা অ্যাপ্লাই করবেন না, কিংবা এরকমভাবে হাতের উপর অ্যাপ্লাই করে দেখে নিতে পারেন আপনাদের এটা স্যুট করছে কি না। বন্ধুরা, তবে এটা একবার অবশ্যই ট্রাই করবেন, তাহলে আপনি নিজেই এর রেজাল্ট বুঝতে পারবেন। আশা করি আজকের রেমেডি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।